নাম মোহাম্মদ Salamot Ali, এবার বেশি তিরিশ বছর, বাড়ি ভোলা, লালমোহন থানা। এখন তো চলে না, মোবাইলে দেখি বেলায় যে এখন মোবাইলে তো মোবাইল দেখি এলা, ওই জন্য ব্যবহার কম চলে। এখন শত শতের উপরে যায় আর। আগে তো তিন চারশো বেচতাম, এখন কম চলে না, আগের মতন সংসার চলে না। না ব্যবহার এখন চলে না। বাবা মনে করেন মাসে ভিক্ষা করা আমি করলাম না তো আর। আমি মেট্রিক পাস করছি উনিশশো সাতাত্তরে। মেট্রিক পাস করিয়া Chittagong ব্যবসা ইয়া করুম না, ভিক্ষা করুম না, খারাপ দেখা যায় না, কোনো রকম আল্লাহ দিন চালাই আর কি। এখানে আমার একটা আত্মীয় ছিল, আমি নয়া বাংলাতে আগে চাকরি করছি, আবদুল্লাহ আল সগিরিয়ার ওইখানে, ওইটা বন্ধ হয়েছে আর তার ব্যবহারও বেশি। আমার আত্মীয় একজন আসিল নয়া বাংলা চাকরি করতো, উনি আনিয়ে আমার ওইখানে দিছে, আবদুল্লাহ আল সগির ওই নয়া বাংলা, ওইটা বন্ধ হয়েছে আর ব্যবহার বেশি আর। তো কষ্ট হইলে কী করুম, আল্লাহর রহমতে তো ভাত খাওয়া লাগবে না, চেষ্টা করতে হইব তো, না হইলে খামু করতে থেকে। ছেলে দুইজন আছে যে বড়টাও একটু অসুস্থ, ওই মাঝে মাঝে সাত দোকানে কাম করে, আবার মনে চাইলেও করে না, এখন বাড়ির। হ্যাঁ, আর ছোটোজন ওই সিএনজি চালায়। আল্লাহর রহমতে অভ্যাস হয়ে গেছে। আমি সবসময় আল্লাহর নাম এইরকমই করি বেশি। আজকে কয়েকটা এই অনেক বছর পর্যন্ত আমি এইরকম করি, আল্লাহর নামলে ঘুরি গাড়ি বেশি, বুঝলেন? এখনো মোবাইল।
ব্যবহার কেমনে চলবে? অনেক ব্যবহার বন্ধ হয়ে গেছে।
টেলিভিশনে মোবাইলে এখন কথা হয়।
টেলিভিশনও চায় না, ইন্ডিপেন্ডেন্ট, তারপরে মুক্তকণ্ঠ, এগুলি বন্ধ হয়ে গেছে না? ও সাগর হোসেন চৌধুরীর আওয়ামী লীগের এমপি, ভোটের কাগজ বন্ধ না? আরও দাম বেশি, ইয়া বেশি, কাগজ কালির দাম বেশি, মালিকেরা কিনলে পোষায় না। তাতে অনেক লাভ নেই, অনেক ব্যাপার বন্ধ হয়ে গেছে। সালমান রহমান হইল জেলখানার মধ্যে ব্যাপারগুলি বন্ধ, তো সাংবাদিকেরও তো বেকার হয়ে গেছে। ইন্ডিপেন্ডেন্ট কাজ, মুক্ত কণ্ঠ, ওইটাও বন্ধ। ওনার ধনী যেমনি হোক পয়সা দিয়ে দুর্নীতি করিয়া সালমান রহমান একটা ছেলে যে পয়সা।
ঠিক আছে। তিয়াত্তর সালে সত্তর সালে মেট্রিক পাস করতেছে।